হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদেরকে দেখাবো আন্দার কোঠা নামের এক ৮০০ বছর আগের পুরনো ধর্মশালা। Let's go, দেখুন। শায়েখ শরফুদ্দিন আবু তাওয়ামা বুখারী আদ-দেহলভী আল হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তার জন্ম বুখারা শহরে। বলা হয় তিনি পারসিক বংশোদ্ভূত। অন্য এক সূত্র মতে তিনি ছিলেন ইয়েমেনের অধিবাসী। আনুমানিক ৬৬৮ হিজরি মোতাবেক ১২৭০ ঈসায়ী সালে শায়েখ শরফুদ্দিন দ্বীন প্রচারে সুলতান গিয়াসউদ্দিন বলবনের শাসনামলে দিল্লিতে আসেন। সুলতান গিয়াসউদ্দিন অনুরোধে ১২৭৮ সালে দ্বীন প্রচারে বাংলায় আসেন। প্রাচীন বাংলার রাজধানী সোনারগাঁয়ে মুরগাপাড়া এসে তিনি দ্বীন প্রচারে আত্মনিয়োগ করেন। এখানে গড়ে তোলেন একটি বৃহৎ মাদ্রাসা ও সমৃদ্ধি লাইব্রেরি। ঐতিহাসিকদের মতে এটিই ছিল উপমহাদেশে ইলমে হাদিসের সর্বপ্রথম বিদ্যাপীঠ। শায়েখ আবু তাওয়ামা ৭০০ হিজরি মোতাবেক ১৩০০ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করে বলে জানা যায়। এখনও ঐতিহাসিক বিদ্যাপীঠটির ভবনের কিছু ধ্বংসাবশেষ রয়েছে। এই ভবনের দেয়ালগুলোতে বৃহৎ, মাঝারি ও ক্ষুদ্রাকার চতুর্কোণ বিশিষ্ট খোপ লক্ষ্য করা যায়। ধারণা করা হয় এসব খোপে হয়তো কিতাবাদি রাখা হতো। এ ভবনের পূর্ব পাশ দিয়ে একটি অপ্রশস্ত সিঁড়ি ভূগর্ভস্থ কুঠুরিতে চলে গেছে। বর্তমানে স্থানীয়রা তাকে আন্দার কোঠা নামে অভিহিত করে থাকে। জানা গেছে শায়খ এই কুঠুরিতে বসে নির্জনে জিকির ও ধ্যান করতেন। টিকে থাকা এই জীর্ণ ভবনটির লাগোয়া অনেক ভবন ছিল, যা ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে। নাই
ওনারা এখানে বসে
দেখেন ছাতিগুলি খুলে ধসে পড়ে যাইতেছে।
যেমন এই যে 600 বছর নামাজ পড়তেছে না, সেই আমল থেকে এখানেও পিরাউলি এরা যখন ছিল এখানে বসে বন্দেগি করত।
এই যে বট গাছ এখানে শিকড় বানছে,
এখনো সেই তারা চলছে, কিন্তু আমার সাধারণ লোকজন এখনো আসতেছে।
ভাঙ্গা যায় বিদায় পরে এগুলি নতুন করে নির্মাণ করা হয়েছে, যেখানে নতুন ইট।
এই যে
আর এগুলি এইখান থেকে এই যেগুলি নতুন করে এখান থেকে উপর পর্যন্ত এগুলি নতুন করে ফিরে নির্মাণ করা হয়েছে ভাঙ্গা যাবে দেখা, ঠিক আছে।
হ্যাঁ, আরো আনাইছি না, খাওয়া পরে রেগুলার খাওয়া মিস নাই।
আসলে কিন্তু এগুলি
ওই যে আমার ওষুধের কথা জিজ্ঞাসা করলাম।
দেখেন কত সুন্দর চুনামাটি।
হ্যাঁ, পাঁচপিড়ে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ মাজারের আরেকটু পশ্চিম হইতেছে।
বিয়াস, এটা সেই আপনার সোনারগাঁ থানাধীন আন্দার কোঠা বলে। এই ধরেন আন্দার কোঠা বলে। এই আন্দার কোঠাটা বলার কারণ হইতেছে গিয়া, এটা আজ থেকে ৮০০ বছর আগে কোনো এক ইরা আরব দেশ থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এখানে আসেন। তা যার তাহারা নিঃসন্দেহে হলি। আপনি ক্যামেরাটা আমার দিকে মুখ রাখবেন। উনারা ইসলাম প্রচারের উদ্দেশ্যে এইটা বা মোরাকাবা ধ্যান সাধনা করার উদ্দেশ্যে এইটা বানিয়েছিলেন আরো ৮০০-১০০০ বছর আগে। তো তখন থেকেই এইটা প্রচলন দেখেন এখনো পর্যন্ত। একটু দেখেন এগুলি, দেখেন সুরকিগুলি,
হ্যাঁ, চুনা সুরকি,
চুনা সুরকি দিয়ে যে দেখেন, চুনা সুরকি দিয়া এগুলি ইটগুলি বানাইছে।
হ্যাঁ, চাপড়ি। তখনকার ছোট ছোটই ছিল চাপড়ি।
খুব মনে হয় যেন এখনো সেই ঐতিহ্য, সেই মানুষের, সেই অলিদের স্পর্শগুলি এই দেয়ালের মধ্যে লাইগা রয়েছে। আমার হাত, আমি হাত বুলাইতেছি, আমার খুবই ভালো লাগতেছে, একটা প্রশান্তি লাগতেছে।
দরবারে আসলে দরবারে যারাই আসে এখানে আসে।
তো এটা আন্দার কথা বলার উদ্দেশ্য এটাই, এখানে নাকি ধ্যান সাধন করলে বা জিকির করতে করতে থাকলে একটা সময় এটা ফর্সা হয়ে যায়। কিন্তু এখন জায়গাটা অন্ধকার, তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখেন এই জায়গাটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু একেবারে মাটির নিচে। এই যে দেখেন, আমি কিন্তু জায়গাটা দেখাইতেছি। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম,
অনেকে নামাজ পড়ছে এখানে, তাই না? আলেম ওলামারা এসব নামাজ পড়ে মাদ্রাসায়।
হ্যাঁ হ্যাঁ শুনছি। বিসমিল্লাহ। আল্লাহ।
রাতে
ভিউয়ার্স, আমার কিন্তু খুব ভয় হইতাছে, মানে একা যে নামবো সে সাহসটা পাইতেছি না। দেখেন কি কি একটা অবস্থা এই সেই জায়গাটা। মামলায় আগে যান। দেখেন জায়গাটা, আল্লাহ দেখেন জায়গাটা দেখেন ভিউয়ার্স, এই যে একটু করে দেখেন, এই যে আউজি রাখা হয়েছিল। হ্যাঁ, এই দেখেন জায়গা, ছোট ছোট জায়গা রাখা হয়েছিল যেখান দিয়া আপনার আলো বাতাস পাস করে। আমি এখানে জায়গাটার মধ্যে আছি, কিন্তু আমার ভিতরে কিন্তু কোনো এই আমাদের কিন্তু এখানে কোনো গরম লাগতেছে না। এই যে একটা সুড়ঙ্গ দেখেন, আমরা শুনছি এই সুড়ঙ্গটা আমরা শুনছি অনেক দূর পর্যন্ত ভিতরে চলে গেছে। হয়তো এখন আর সেই আগের মতো এই জিনিসটা সুড়ঙ্গটা ঠিকঠাক নাই। এখন এখানে এই যে মোমবাতি ধরায়, এখানে আগে ওলি আল্লাহরা ধ্যান সাধন করতো, মরাকাবা ধ্যান করতো, তারাই মূলত এখানে এই যে দেখেন আগরবাতি, মোমবাতি, ঠিক আছে, এখানে নাকি জিকির করতে থাকলে পরে ফর্সা হয়ে যায়। যাক ভিউয়ার্স, এই জায়গাটা দেখেন, এই যে আমরা এইখান দিয়া এই যে নাইমা আসছি উপর থেকে, এটা কিন্তু মাটির নিচে, মাটির নিচে থেকে ওইটা উপরের ইটা দেখেন। ভিউয়ার্স, তাহলে চলেন, আমরা তো দেখানোর চেষ্টা করলাম, দেখাইলাম, তাহলে চলেন দেখেন কতটুকু উপর নিচে আছি আমরা।
কখন বের হয় কেউ দেখে। যারা আলেম ওলামায়ে ওই ধরনের নেকি দেন না।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তা
আমি অসুস্থ, এটার খাদেম আমি হই, আমি
আপনি
ও, তা আপনি কতদিন যাবত এখানে এটার সাথে?
3-4 মাস। এটা আমি এখানে আসছি আমাদের এই বাড়ি 46-47 বছর যাবত।
47 বছর। এটার সম্বন্ধে আর কি কি জানেন আপনি?
এটা সম্পর্কে আমি জানি যে এখানে একসময় পীরাউলিয়ারা নির্জনে নিরিবিলি বসে এবাদত বন্দি করতেন, হ্যাঁ, আর উপরে কোরআন হাদিস শিক্ষা দিত।
ধ্যান সাধন করতো
হ্যাঁ,
তো যার কারণে বাঙালি, বিহারি, হিন্দু, মুসলমান সব ধর্মের লোকই আসে, জিকির করে, নামাজ পড়ে, মিলাদ পড়ে, এতে কাফে বসে, এমনকি রাতে 2টা 3টা বাজার লোক আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এখানে
হ্যাঁ,
আচ্ছা, এটা কত বছর? এটা
এটার বয়স 800 বছর।
800 বছর।
হ্যাঁ, ওই যে সামনে মাজার দেখে আসছেন না পিরাউলিয়াদের,
800 বছর। হ্যাঁ হ্যাঁ
জি।
ওনারা যখন জীবিত ছিল এখানে বসে বন্দিগি করতেন, বন্দিগি করতেন, কোরআন হাদিস শিক্ষা দিতেন, মক্তবের মতো ছিল।
হ্যাঁ। ও,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যে এটার খাদেম বা এটার খেদমতে আছেন, আপনার কেমন লাগে, অনুভূতিটা কিরকম লাগে?
অনুভূতিটা ভালোই লাগে। এটার ইয়ার তো আগে ছিল আমার আম্মা, উনি মারা গেছে, হ্যাঁ, 12-13 বছর আগে মারা গেছে।
হ্যাঁ।
তো উনি মারা যাওয়ার পরে এখন আমি আর কি, তো আমি আপনার 3-4 মাস যাবত একটু অসুস্থ, পায়ের সমস্যা। এই যে হজরত সাহেবের হাতের পাঞ্জা, এখানকার যে বিশিষ্ট আউলিয়া হজরত কামেল রহমতুল্লাহ আলাইহি, ওনার হাতের পাঞ্জা ধরেন, চুমা দেন শুনলে চোয়ান, কভার লাগান না, চুমা দেন শুনলে চোয়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
চুমা দিমু।
হ্যাঁ হ্যাঁ, চুমা দেন। হ্যাঁ, অষ্ট ধাতু তরি পাক পাঞ্জা, নারী পুরুষ হিন্দু মুসলমান সবাই তো ওনার দরবারে আসতো।
হুম,
তো যার কারণে উনি হাত ছোঁয়াতেন না, হাতের বদলে এটা ছোঁয়াতেন।
হ্যাঁ।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অষ্ট এই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এই যে উপরেরটা গোল্ডেন কালার দেখা যায় না,
দেখেন বিয়াস ছাড়েন,
হুম হুম।
বিয়াস সেই
হ্যাঁ, কালারটা পুরোটা ইয়ে হয়ে গেছে গা, কালারটা অনেকটা উঠে গেছে।
হ্যাঁ।
700-800 বছর আগের সেই ঐতিহাসিক এই পাঞ্জাটা।
হ্যাঁ, পাঞ্জাব,
আসলে এটা যে উনি আসলে
বাবাই
হ্যাঁ
মহিলাদের শরীয়ত বা পর্দার সাক্ষী ইয়ের সাপেক্ষে উনি
বাবাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে এই হাতটা দিয়া বা এই পাঞ্জাতনের এইটা দিয়া তাদেরকে ছোঁয়া দিতেন, কিন্তু নিজের হাতটা অলিরা তার মেয়ে মহিলাদের উপরে দিতেন না, এই জন্য এটা ব্যবহার করতেন।
সোয়াইতে, হ্যাঁ, এটাই ব্যবহার করতো।
এটা সেই 800-1000 বছর যাবৎ এই
এটা এটা হ্যাঁ হ্যাঁ, এটা নারী পুরুষ সবাইকে এটা ইয়া সোয়া ইয়া করে।
ছোঁয়া দেন। এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, এটা দুই আঙ্গুলে দুই আংটি, দুই আঙ্গুলে দুই আংটি।
হ্যাঁ, আর দেখেন এই যে আপনি ওই খুব চমৎকার একটা জিনিস দেখেন, এই যে দুইটা আঙ্গুলে কিন্তু দুইটা আংটি আছে, এই
দুই আঙ্গুলে দুই আঙ্গুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা গোল্ডেন কালার ছিল, ধরতে ধরতে পানি চুবাইতে চুবাইতে।
যে আবার দেখেন হাতে চুড়ি আছে। আমার জিনিসটা দেখে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই সারা বাংলাদেশে এটার মতো।
হ্যাঁ।